এই পৃথিবীতে সবচেয়ে অপরিচিত শব্দ হলোই মানুষ। সবচেয়ে নিখুঁত অভিনয় করতে পারেই মানুষ। নিজেদের সবচেয়ে ভালো নোকাতে পারে ওই মানুষ। বছরের পরে বছর একসঙ্গে থেকেও, এক ছাদের তলায় থেকেও একটা মানুষ আরেকটা মানুষকে চিনতে পারে না, বুঝতেও পারে না। খুব মনে করা মানুষটাও একদিন ঘৃণা করার মতো কাজ করে। তখন আমাদের বিশ্বাস কাচের গ্লাস ভাঙা টুকরোর মতন ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে। আমরা খালি অবাক দৃষ্টিতে সেটা চেয়ে থাকি। আল্লাহ আমাদের অবাক হওয়ার ক্ষমতা দিয়েছে, কিন্তু মানুষ চেনা অনেক কঠিন। আমরা তাই প্রতিনিয়তে খালি অবাক হই, একবার, দুবার, অনেকবার। অবাক হতে হতে আমরা একদিন মেনে নেই, মেনে নেওয়া ছাড়া কোনো উপায়ই থাকে না। কিন্তু মনকে সান্ত্বনা দিয়ে বলি, দিনের শেষে আমরা কোনোদিন কাউকে চিনতাম না, চিনি না, আর কখনো চিনতামই না। এই ছোট্ট জীবনটা দিয়ে যে মানুষটার আমি চিনি, যে মানুষটার আমি জানি, শ্রদ্ধা করি, ভালোবাসি, সে আসলে সত্যি সত্যি আমার কেউই না। এই নিষ্ঠুর সত্যিটা জেনে যাওয়ার পর মানুষ শব্দটাই আমরা ভয় পাই। তখন জীবনটা একদম এলোমেলো হয়ে যায়। মানুষ চিনতে পারার ক্ষমতা আমাদের নেই, তবুও এর মধ্যে চলতে হয় মানুষের সাথে, বেছে নিতে হয় নিজের মানুষ। তাই সতর্ক থাকুন মানুষ চেনার বেলায়।